Hello everyone.
Hello everyone.
Hello everyone.
Assalamu alaikum. Merry Christmas.
Assalamu alaikum.
And Merry Christmas.
Merry Christmas.
So আমরা যাচ্ছি এখন আমরা ক্রিসমাসের একটা মিউজিক্যালে। ওখানে থাকবে প্যাট্রিকের ভাই, ভাবি, ভাতিজারা, আমার শাশুড়ি। তারপর যাব শ্বশুরকে দেখতে, তারপর আরও কি কি করব সেটা নিয়ে আজকে ভ্লগ। সো দেখতে থাকুন আজকে vlog.
Looks like, no?
Wow, so many people.
Also ist sie jetzt mit dem Auto angekommen?
Concert শেষ করেই তারপর আমরা গিয়েছিলাম আমার শ্বশুরের হাইমে, যেখানে আমার শ্বশুর বাবা আছেন বা নার্সিং হোমে। গিয়ে ইয়োহানেস তার দাদির কোলে, কারণ ও গত বেশ কয়েকদিন থেকে অসুস্থ ছিল, ইভেন ক্রিসমাসের দিনও অসুস্থ ছিল। সেজন্য আমি আসলে তাড়াতাড়ি করে ইয়োহানেসকে নিয়ে ভেতরে আসি, আর তারপর প্যাট্রিক গাড়ি পার্ক করে ছোট মেয়েকে নিয়ে উপরে আসছে।
Hallo, Merry Christmas. Frohe Weihnachten, Papa.
এখানে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দেই। অনেকেই যখন আমি ব্লগ করেছিলাম যে আমার শ্বশুর বাবাকে হাইমে থাকতে হচ্ছে বা নার্সিংহোমে থাকতে হচ্ছে, অনেকেই কমেন্ট করেছিলেন কেন আমরা আমাদের বাসায় নিয়ে আসছি না, রাখছি না। সত্যি বলতে ওদের সিস্টেম, ওদের কালচার, ওদের সব কিছু আমাদের থেকে অনেক ভিন্ন। আমার শ্বশুর এখনও পর্যন্ত ডিসাইড করেন উনি কি করবেন, যেহেতু উনি কথা বলতে পারেন, উনি সব কিছু বোঝেন। আর যদি শ্বশুর সিদ্ধান্ত নিতে না পারেন সেক্ষেত্রে আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয়। অনেক সময় আমরা এটাও জানি না যে আমার শ্বশুরের কী অবস্থা, অসুস্থ কি না বা কোনো অপারেশন হয়েছে কি না। মজার বিষয় ধরেন যে আমার শাশুড়িও হসপিটালে গিয়েছে, অপারেশন হয়েছে, এরপর সময় সুযোগ করে আমাদেরকে জানিয়েছে যে আমাদের সাথে এটা হয়েছে। বা আমাদের দেশের কালচারের মতন না যে ওনারা বাচ্চাদেরকে জিজ্ঞেস করবে যে কি করব, কি করতে চাই, বা বাচ্চাদেরকে অর্থনৈতিকভাবে হেল্প করতে হবে। এইটার যেহেতু কোনো বালাই নাই, আমার শ্বশুর এবং শাশুড়ি ওনাদের সব কিছু ওনারা নিজে সিদ্ধান্ত নেন। হ্যাঁ, যদি হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে ওনারা জিজ্ঞেস করেন, বাট অনেক ক্ষেত্রেই আসলে আমরা জানিই না, ওনারা এতটাই আত্মনির্ভরশীল। আমার শ্বশুর বাবা ওনার ওল্ড হোমে থাকার জন্য বা শেষ বয়সে কোনো যদি বিপদ আপদ হয় সেটার জন্য আগের থেকেই উনি ব্যবস্থা করে রেখেছেন, উনি ইন্স্যুরেন্স পে করে রেখেছেন। প্লাস উনি যদি আল্লাহ না করুক না থাকেন আমাদের মাঝে, শেষ যে অনুষ্ঠানগুলি হয় সেইটার ব্যবস্থাও আমার শ্বশুর বাবা করে রেখেছেন। এখানে কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পর মাটি দেওয়াটাও ভীষণ এক্সপেন্সিভ জার্মানিতে বা ইউরোপের অনেক দেশেই।
সেই মাটি আমার শ্বশুর বাবা কিনে রেখেছেন। এটা মানে অবিশ্বাসযোগ্য হলেও কিন্তু এগুলি স্বাভাবিক এদের জন্য, এবং যে জিনিসটা হবেই স্বাভাবিক সেটার ব্যবস্থা ওরা আগের থেকেই করে রাখেন। এবং মৃত্যু হচ্ছে ওয়ান অফ the thing যেটা অবধারিত হবেই। তো জার্মানিতে কেউ মারা গেলে মাটি কিনে সেখানে কবর দেওয়াটা ভীষণ এক্সপেন্সিভ। এই জন্য আমার শ্বশুর বাবা অনেক আগের থেকেই তার জন্য এবং আমার শাশুড়ির জন্য সেটাও ব্যবস্থা করে রেখেছেন। তো বুঝতেই পারছেন এখানে আসলে ওনার সন্তানদের কোনো কন্ট্রিবিউশনই নাই। অ্যাকচুয়ালি ওনারা চান না যে ওনারা কোনো কারণে সন্তানদের উপর একটা দায় হয়ে থাকুক, যেটা আমাদের জন্য বোঝাটা খুব ডিফিকাল্ট ইমোশনালি, কালচারালি, বাট এদের জন্য আসলে অনেক স্বাভাবিক। তবে হ্যাঁ, ব্যতিক্রম তো সবখানেই আছে। যাই হোক, আমরা খুব সুন্দর সময় কাটালাম আমার শ্বশুর বাবার সাথে। ছোট মেয়ে খুব হাসাহাসি করলো দাদুর সঙ্গে। তারপর আমার শাশুড়ি ছোট মেয়েকে নিয়ে গিয়েছিল এখানকার নার্সদেরকে দেখাতে যে এই দেখো, এটা হচ্ছে আমার ছোট নাতি। আমরা খুব ইমোশনাল যদিও, তারপরও এটাই স্বাভাবিক। আর জার্মানরা কিন্তু ইমোশনের সঙ্গে সঙ্গে অনেক প্র্যাকটিক্যাল একটা জাতি। আমার শ্বশুরের সামনে একটা ছোট্ট অ্যালবাম আছে যেখানে উনি লেওনের সঙ্গে, ইয়োহানেসের সঙ্গে ছবিগুলি প্রিন্ট করে রেখেছে এবং টাইম টু টাইম উনি দেখেন। আর আমার শাশুড়ি কিন্তু প্রত্যেক দিন আমার শ্বশুরকে ভিজিট করেন। তো যাই হোক, এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আমার শাশুড়ির বাসায়।
Oh, ja, erzählst du schön, ja? Erzählst du schön eine Geschichte? Hm? Eine feine Geschichte kannst du doch schon erzählen.
So বাসায় এসেই শাশুড়ি মা লেওনের সঙ্গে অনেক খেললেন। তারপর আমরা সবাই চলে গেলাম রান্নাঘরে। যেহেতু আজকে স্পেশাল ডে, তাই স্পেশাল রান্নাবান্না হবে এবং আমার শাশুড়ি একটা বড় বিফ ওভেনে রান্না করছিলেন কয়েক ঘন্টা জুড়ে। অনেকেই ভেবে থাকেন এদের রান্না অনেক সহজ, এরা সহজেই রান্না করে। হ্যাঁ, দৈনন্দিন লাইফের জন্য এরা অনেক ইজি রান্নাবান্না করে থাকে। প্রত্যেক দিন এত সময় রান্নার পেছনে নষ্ট করার সময় আসলে ওদের নেই। তবে যদি স্পেশাল কিছু হয়ে থাকে তাহলে কিন্তু ওনারা ঘন্টা জুড়ে রান্না করে। যেমন এই বিফটা আমার শাশুড়ি 4-5 ঘন্টা অলরেডি রান্না করেছে ওভেনে, তারপর ওটাকে এখন কেটে আবার ঢুকিয়ে রাখছে ওভেনের মধ্যে। আর এর সঙ্গে যে সসটা বা পানিটা আছে সেটা কিন্তু পরবর্তীতে ব্যবহার করবে একটা থিক সস বানানোর জন্য। তাহলে বুঝতেই পারছেন এরাও ঘন্টা জুড়ে রান্না করে, কিন্তু প্রত্যেক দিন না। আর আমার শাশুড়ি সেই বিখ্যাত আলুর এই জিনিসটা উনি বানাচ্ছিল। আমরা কিন্তু যে কোনো কিছু হাতে রাউন্ড করার জন্য তেল ব্যবহার করি, বাট আমার শাশুড়ি আসলে পানি ব্যবহার করছিলেন এই জিনিসটাকে বল করার জন্য। আর তারপর হচ্ছে আমাদের গিফটের পালা। ইয়োহানেসের জন্য আমার শাশুড়ি অনেকগুলি গিফটের আয়োজন করেছে, আমরা গিফটের আয়োজন করেছি এবং সব গিফট আমরা নিয়ে এসেছিলাম আমার শাশুড়ির বাসায়, যেন ইয়োহানেস সব একসাথে খুলতে পারে।
আর আমি যখন ভয়েস ওভার করছি তখন আমার ছোট মেয়ে কিন্তু শব্দ করছে। তো যাই হোক, ইউহানেস গিফট পেয়েছিল টোটাল 3টা লেগো এবং 2টা পাজল। সামহাও জার্মানরা বলে একটা কথা যে লেগো কখনো এনাফ হয় না, যত লেগোই হোক গিফটে কোনো সমস্যা নাই। আর ফ্যামিলিগতভাবে ইউহানেস, ওর বাবা, ওর চাচারা, ওর কাজিনরা সবাই লেগো ভীষণ পছন্দ করে। আর এখন ছিল আমাদের পালা গিফটের, এগুলি হচ্ছিল আমার গিফট। আর প্যাট্রিকও পেয়েছিল একটা পারফিউম।
সো আমি হচ্ছে এই দুটো গিফট পেলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, একটা হচ্ছে পারফিউম আর একটা হচ্ছে হেয়ার ট্রকনার।
সো গিফটের পালা শেষ করে আবার আমরা চলে আসলাম কিচেনে। এখন ফাইনাল টাচিং হবে আমাদের রান্না বান্নার। আর দেখতেই পাচ্ছেন প্যাট্রিক যেখানেই যায় না কেন ওর খাওয়া মানে খাবার টেস্ট করতে করতেই কিন্তু খাবার শেষ। আর এর মধ্যে চলে আসলো আমার ভাই। আমার শাশুড়ি মা আমার ভাইকেও ইনভাইট করেছিল ক্রিসমাসের জন্য, চলে আসলো ভাইয়া। আমরা আগে এসেছি, সারাদিন যত কাজ টাজ করেছি, তারপর আমার ভাই এসেছে অ্যাকচুয়ালি শুধু ডিনারের জন্য। আমার জন্য ভীষণ একটা মজার দিন ছিল, কারণ আমার কিচ্ছু করতে হচ্ছে না, সমস্ত কিছু প্যাট্রিক আর আমার শাশুড়ি টেক কেয়ার করছে। আর আমার শাশুড়ি আমার ভাইয়ের জন্যও খুব সুন্দর একটা গিফটের আয়োজন করেছিল। আর ভ্লগের শুরুতেই বলেছিলাম ইয়োহানেস সিক, সো আমরা খেয়ে উঠতে পারি নাই, but Johannes was again sick very much. Then আমাদের তাড়াতাড়ি করে বাসা আসতে হয়েছিল। আর এটা হচ্ছিল সেই বিফ যেটা আমার শাশুড়ি প্রায় 4.5-5 ঘন্টা জুড়ে রান্না করেছে। সো এই ছিল আমাদের আজকের ভ্লগ, যদিও ক্রিসমাসের ভ্লগ, বাট বাচ্চা নিয়ে আসলে সব কিছু সামলাতে পারছি না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।